আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে দেখাবো যে কনুর পাখিগুলো, কনুর পাখিগুলোর কি অবস্থা, ওরা কি ডিম পারবে না কি পারবে না সেটা নিয়ে টেনশনে আছি আমি। তো আশা করা যায় ওরা ডিম পারবে। আর আমি কেজটার মধ্যে যেই ট্রেটা দিছি ওই ট্রেটা ঠিক করতে হবে বক্সটার মধ্যে। তো ট্রেটা ঠিক করার পর আশা করি যে ওদের থেকে ডিম পাবো। তো এতদিন আমি ওদেরকে কেজের মধ্যে রেখে রেস্টে দিয়ে রাখছি, এখন ওদের ব্রিডিং কোর্সটা করাই দিতে হবে। কারণ হচ্ছে যে শীতকাল চলে আসতেছে, শীতকালে যদি একটা বাচ্চাও পাই আল্লাহর রহমতে অনেক খুশি হব আমি। কারণ হচ্ছে যে এখানে আনার পর থেকে বাচ্চা পাইছি কিন্তু বাচ্চা তুলতে পারি নাই, বাচ্চাগুলো মারা গেছে, ওরা মেরে ফেলছে নাকি অসুখের কারণে মারা গেছে সেটা বলতে পারতেছি না। এমনিতে কামড়ানো টাইপের ছিল যখন মারা গেছে বাচ্চাগুলা, হয়তোবা ওরা এগ্রেসিভ হয়ে গেছে তখন গিয়ে মারামারি করে মেরে ফেলছে হইতে পারে। তো দেখা যাক কি হয় না হয়। এগুলো হচ্ছে যে পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর আর সান কনুর, তারপরে হচ্ছে গ্রিন চিক কনুর, তারপরে হচ্ছে যে আরো সুন্দর সুন্দর অনেক কনুর আছে। আল্লাহর রহমতে খামারটা বড় করবো এবং পাখি জাতীয় বেশি আনবো, তখন গিয়ে এদেরকে আলাদা কেজের মধ্যে রাখতে পারবো। আর কবুতরের কেজের মধ্যে তো আল্লাহর রহমতে ওইখানে মুরগি রাখতেছি আপাতত। তো দেখা যাক কি করি না করি, সেট আপটা খুবই বড় হবে ইনশাল্লাহ সামনে। তো ওইটা দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ডিসক্রিপশন বক্সে ফেসবুকের পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানেও যোগাযোগ করতে পারবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন। পেজটা ফলো দিয়ে রাখলে সবসময় দেখতে পারবেন ইনশাল্লাহ। আর কি কি আপডেট হচ্ছে না হচ্ছে, ভবিষ্যতে কি কি প্রাণী আনবো না আনবো সেটাও আল্লাহর রহমতে জানতে পারবেন। তো এগুলোর বক্সগুলো একটু দেখাই আপনাদেরকে চেক করে বক্সের মধ্যে কি অবস্থা। এই যে দেখুন বক্সের মধ্যে ট্রেটা উল্টানো থাকে সবসময়, আজকেও উল্টানো। তো এভাবে করে যখন উল্টায় রাখে তখন তো আর অনেক বেশি খারাপ লাগে, কারণ হচ্ছে যে এত কষ্ট করে ওদেরকে লালন পালন করি, খাবার দাবার সবসময় সঠিকভাবে সঠিকটাই দিই এবং ডিম কচি দিই, আপেল দিই, কিন্তু ওরা হচ্ছে যে ট্রেটা উল্টায় রাখে, ডিম দিচ্ছে না। এটা একটা উপহার দিচ্ছে ট্রেটা উল্টায় রেখে। তো কনুর পাখি এবং কোকাটেল পাখি দোনোটা সেম বয়সে আনছিলাম আল্লাহর রহমতে। তো কোকাটেল পাখি থেকে আল্লাহর রহমতে বাচ্চা পাইছি, ওগুলার বাচ্চাগুলো বিক্রি করছি। পরবর্তীতে আবার যখন মেলটা মারা গেছিলো আমি আবার পেয়ার করছি। যাক আল্লাহর রহমতে এখন পেয়ার আছে কিন্তু ডিম বাচ্চা করতেছে না, দেখা যাক কি করে না করে আল্লাহর রহমতে। এই যে দেখুন ডাকাডাকি করতেছে শুধু। আর এখানে দেখুন বাজরিগার পাখি দুইটা মেল এখানে বসে আছে জাওয়া পাখি রুমে। তো এভাবে জাওয়া পাখি রুমে ওরা কেন আসে সেটা নিয়ে টেনশনে আছি আমি। কারণ হচ্ছে যে ওদের নিচে যেই কেজটা আছে কেজের মধ্যে কিন্তু খুব ভালোভাবেই ওদেরকে আমি সেট আপটা করে দিয়েছি, হাঁড়িটা, তারপর পানিটা, তারপর খাবারেরটা। যা আল্লাহর রহমতে দেখা যায় কি করে না করে। এই যে দেখুন পাইনাপেল কনুর। তো সান কনুর হচ্ছে যে অনেক সুন্দর সুন্দর হলুদের মধ্যে এবং লালের মধ্যে পশমগুলা, আর পাইনাপেল কনুর সবুজ পশমওয়ালা মাশাআল্লাহ। এই যে দেখুন নিচে একটা আছে বাজরিগার পাখি, বাজরিগার পাখি ছড়াই ছিটাই আছে। এভাবে মাঝে মধ্যে কনুরও কেজের মধ্যে বসলে আল্লাহর রহমতে অনেক সুন্দর লাগে এবং ওরা কামড়াকামড়ি করে। তো এখন আমি কোকাটেল পাখিগুলো দেখাবো, কোকাটেল পাখিগুলো কেমন আছে, কি করতেছে না করতেছে। তো কনুর পাখি যদি কেউ লালন পালন করে থাকেন এবং ওর সম্পর্কে আইডিয়া থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি তো লালন পালন করতেছি, বড় একটা কেজ দিছি এবং খাবার দাবারও ঠিক দিচ্ছি।
রিজিকে ছিল না, সেজন্য হয়তোবা বাচ্চাগুলো টিকাইতে পারি নাই। আর এই যে দেখুন চলে আসছি আমার কোকাটেল পাখির কাছে। এখানে যে কোকাটেল পাখিগুলো দেখতে পাইতেছেন, কোকাটেল পাখি একটা হচ্ছে যে আমার কিনা, আর একটা হচ্ছে যে আমার ঘরের বাচ্চা। তো ওইটা ফুটাইছি এবং বড় করছি এবং এটার সাথে রেখে দিছি। ভাবছিলাম মেল, কিন্তু দেখতেছি যে ওইটা ফিমেল। তো আমার দুইটা মেল লাগবে, অবশ্যই আমি বাজার থেকে নিয়ে আসবো, নয়তোবা কোনো ভাইয়ের কাছে চট্টগ্রাম শহরের মধ্যে যদি থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং নিব ইনশাল্লাহ। রানিং মেল লাগবে, হয়তোবা শীতের পরে নিতে পারি, নয়তোবা জানুয়ারির দিক দিয়ে নিতে পারি। কারণ হচ্ছে যে এটা একটা সেট আপ করতে হবে। জাওয়া পাখি রুমে এমনিতেও অনেক পোষা প্রাণী নিয়ে আসছি আমি, যেমন সিল্কি মুরগি, তারপরে কোয়েল পাখি, তারপরে হচ্ছে যে আরও টার্কি মুরগি, তারপরে হচ্ছে যে ফ্রিসেল মুরগি, এগুলো রাখছি। তো এগুলোর কারণে হয়তো বা বাজরিগার পাখি এবং জাওয়া পাখিগুলো মিলেমিশে ডিম বাচ্চা করতেছে, কিন্তু কোকাটেল পাখিগুলো ডিম বাচ্চা করতেছে না। আলাদা করে যখন সেট আপ করবো ইনশাল্লাহ আমি আশা করতেছি ওদের থেকে ডিম বাচ্চা ভালো পাবো। তো দেখা যাক কি সমস্যা, সেটা সমাধান করতে হবে। সমস্যা তো একটা আছে, না হয় ওরা ডিম বাচ্চা তো না করে থাকে না, সেজন্য যাক আল্লাহর রহমতে আপনারাও দোয়া করবেন যেন সম্পূর্ণ সুস্থ থাকে আর সবসময় যেন অ্যাক্টিভিটি ভালো থাকে। আর কোকাটেল পাখি এবং পাইনাপেল কনুর দোনোটাকে দিচ্ছি যে আল্লাহর রহমতে গম ভিজা, কারণ হচ্ছে যে শীতকালে ওদের শরীরটা গরম রাখতে হবে সেজন্য। তো কোকাটেল পাখি আমি একটা গ্রে কালার নয়তো বা আরেকটা হোয়াইট কালার আনবো, আর একটা হচ্ছে যে ফুটফুটে কালার আছে, অনেক সুন্দর কালার। তো ইনশাল্লাহ যদি ওগুলো আনি আপনাদেরকে জানাবো। আর ওইটার সাথে পেয়ার করলে খুবই সুন্দর কালার বের হবে, হয়তো বা মিক্স কালার বের হবে, নয়তো বা পার্পল কালার বের হবে। আর আরেকটা আছে যে সম্পূর্ণ হলুদ কালার, ওগুলোর দাম তো অনেক, সেজন্য আমি আনি না। তো ইনশাল্লাহ দেখা যায় কি করি না করি ভবিষ্যতে। ওই যে দেখুন ডাকাডাকি করতেছে তিতির পাখিটা। তিতির পাখিটা জাওয়া পাখির রুম থেকে আমি নিয়ে গেছি কবুতর রুমে, ওইখানেও ডাকাডাকি করতেছে। আর কোকাটেল পাখি বাজারে আমি দেখছিলাম অনেকগুলো কোকাটেল পাখি দেখছিলাম, প্রায় সাতটার মতো বাচ্চা, তারপরে কিছু রানিং ছিল। তো ওইখান থেকে আনার চেষ্টা করছিলাম কিন্তু পারি নাই। ওইখান থেকে যদি সবগুলাকে নিয়ে আসি তাহলে ওইখান ওইখান থেকে যদি সবগুলাকে নিয়ে আসি তাহলে রাখার মতো জায়গা নাই, সেজন্য তো দেখা যাক কি করি না করি ইনশাল্লাহ। ইনশাল্লাহ সকল পোষা প্রাণীর জন্য দোয়া করবেন, সবগুলো যেন ডিম দেয় এবং বাচ্চা দেয়। আজকে চতুর্থ দিনে মর্টালিটি একটু বেশি, এখানে চার পিস মারা গেছে কোয়েল পাখির বাচ্চা, আরও কিছু আছে একটু দুর্বল টাইপের। তো দেখা যাক কতটুকু কি হয় না হয়। আল্লাহর রহমতে যদি সুস্থ হয়ে যায় তাহলে তো ভালো কথা, না হলে তো দেখা যাক কি হয় ভবিষ্যতে। তো টোটাল হচ্ছে যে ছয়টা মারা গেছে, আরগুলো আছে। তো শেষের দিকে গুনবো যখন এগুলো সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে এবং অ্যাক্টিভিটি ভালো হয়ে যাবে, আর হচ্ছে যে খুবই ভালো মতো ওরা দৌড়াদৌড়ি করতে পারবে, আর আর মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে না, তখন গিয়ে গুনে দেখাবো আপনাদেরকে তো কয় পিস ডিম থেকে কয় পিস বাচ্চা পাইছি এবং কয় পিস বাচ্চা আল্লাহর রহমতে উঠছে। আল্লাহর রহমতে আপনারা হিসাব মিলাইতে পারবেন কত পিস ডিম থেকে কত পিস বাচ্চা পাইছেন এবং হিসাবে কি আসতেছে সেটা হিসাব করতে পারবেন ইনশাল্লাহ। তো দেখুন এখানে ছোট ছোট যেই কোয়েল পাখির বাচ্চাগুলো আছে ওগুলো মারা গেছে। তো দেখুন এইখানে যেগুলো আছে সেগুলো কিন্তু লাস্টের দিকে ফুটছে, আর হচ্ছে যে আরগুলা অবশ্য লাইটের নিচে আছে, খুব অ্যাক্টিভিটি ভালোই আছে দেখা যাচ্ছে। তো শীতকাল তো শীতকালে বলা যাচ্ছে না কখন কি হয় না হয়, শীতকালে কিন্তু একটু বেশি কেয়ার করতে হয় সবগুলাকে।
তো সকালের দিকে আবার গরম পড়ে, পানি খাবার সবসময় ফিটফাট আছে আল্লাহর রহমতে। তো কোয়েল পাখি যখন ব্রুডিং করাবেন খুবই অল্প খাবার দেওয়া লাগে, তারপরও আমি দিয়ে রাখছি চব্বিশ ঘন্টার জন্য ভালো মতো। তো এভাবে করে যখন লালন পালন করে বড় করি, আরেকটা কেজির মধ্যে দিই, তখন অনেকটা সুন্দর লাগে, যেমন ওদের ডাকাডাকি এবং ওদের খাবার দাবার। আর এই যে জাওয়া পাখির রুমটা, জাওয়া পাখির রুমে আমি সব কিছু করি। আপাতত এখান থেকে যখন এগুলো সরাই ফেলবো তখন তো বুঝতে পারবেন এবং আপডেটটা জানাবো আপনাদেরকে আল্লাহর রহমতে। তো কোয়েল পাখির বাচ্চা তো দেখাইছি আল্লাহর রহমতে গতবার, গতকালকে। এই যে দেখুন আবারও নতুন করে সংগ্রহ করতেছি ডিমগুলা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে ছয়টা ডিম সংগ্রহ করছি কোয়েল পাখির, আরেকটা হচ্ছে যে গোল্ডেন সেব্রাইটের, আরেকটা সেরেমা ছিল ওইটা সকালে সংগ্রহ করছি, ওইটা রেখে দিছি আল্লাহর রহমতে। তো দেখুন কতটা সুন্দর করে সংগ্রহ করে ফ্রিজে রেখে দিই, পরবর্তী ইনকিউবেটরের মধ্যে দেওয়া লাগতো। তো এখন তো কেজের মধ্যে লালন পালন করি আল্লাহর রহমতে সবগুলো পরিষ্কার থাকে এবং ফ্রিজের মধ্যে রেখে দিই, ওইখান থেকে বের করে ইনকিউবেটরে বসিয়ে দিতে পারবো। যাক আল্লাহর রহমতে মাশাআল্লাহ এখন অ্যাক্টিভিটি ভালো আছে, ভালোই ফুটে, আর একটু আল্লাহর রহমতে পার্সেন্টেজ ভালোই আসে। তো দেখা যাক এইবারগুলো কি আসে না আসে সেটা সামনে জানতে পারবেন। আর শীত তো পড়া শুরু করছে, দেখা যাক কি হয় ভবিষ্যতে। তো আজকে এগুলো সংগ্রহ করলাম, তো সবাই দোয়া করবেন। আরও কিছু সংগ্রহ করছি, ওগুলোও দেখাবো ইনশাল্লাহ পরবর্তীতে।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে দিয়েছি। আল্লাহ হাফেজ।